হ্যালো বন্ধুরা, আজ বলবো প্রকৃত ভালোবাসা বা সত্যিকারের ভালোবাসা কি। আপনি কেমন প্রেমিক? হৃদয়ের শূন্যতা পূরণে মানুষ এখন যে কোনো সময়ের চেয়ে উদ্গ্রীব। মানুষ প্রকৃত ভালোবাসার প্রয়োজনীয়তা উপলব্ধি করে। আমরা চাই অন্যেরা আমাদের উৎসর্গ উপলব্ধি করুক। আমরা প্রশংসিত হতে চাই। আমরা চাই অন্যেরা আমাদের অভাব অনুভব করুক আর আমাদের পছন্দ অপছন্দের কথায় মাথায় রাখুক। কিন্তু আমাদের সমস্যা হলো প্রশংসিত হতে আমাদের একটা ভয় ও জড়তা কাজ করে। তাই আমরা খুব অল্প কিছু মানুষের কাছেই এসব প্রত্যাশা করি, সবার কাছে নয়। পৃথিবীতে যে একটিমাত্র উপায় আমরা আমাদের খুশির সীমা মাপতে পারি তা হলো কতটা নির্লজ্জভাবে আমাদের হৃদয় তার প্রত্যাশিত ভালোবাসা পায়। জগৎবিখ্যাত আধ্যাত্মিক গুরু ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার ভক্তি গ্রন্থের মুখবন্ধে এ বিষয়ের একটি ব্যাখ্যা করেছেন। আমাদের বেঁচে থাকার একটা অন্যতম সাধারণ নিয়ম হলো আমরা কাউকে না কাউকে ভালোবাসতে চাই। সবারই একটা সাধারণ প্রবণতা হলো কেউ অন্য কাউকে ভালো না বেসে থাকতে পারে না। বাঘের মতো হিংস্র প্রাণীরও এই প্রবণতা রয়েছে, যে বিষয়টি আমরা প্রকৃতার্থে সুখী হতে পারি। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের দেশপ্রেম, পরিবার প্রেম ও আত্মপ্রেম শেখায়। যা শেখায় না তা হলো কোনো ভালোবাসায় সবাই সুখী হতে পারে। আধ্যাত্মিক গুরুরা বলেন krishna প্রেম হলো সর্বোচ্চ স্তরের ভালোবাসা। এই দাবির অর্থ হলো তিনিই সর্বোত্তম, যিনি আমাদের হৃদয়ের ক্ষুব্ধা উপলব্ধি ও তদনুযায়ী সাড়া দিতে পারেন। krishna হলেন সংবেদনশীল সত্তা। শ্রীমদ্ ভগবতের শেষের অধ্যায়গুলোতেই আমরা তা প্রেমের সম্পর্ক সরাসরি উপলব্ধি করতে পারি। তিনি নিজে ব্যাখ্যা করেছেন মানুষ কিভাবে জড়জগৎ সম্পর্কিত হতে পারে। সম্পর্কের বিভিন্ন স্তরের ব্যাখ্যার মাধ্যমে আমরা নিজেদের অবস্থান নির্ণয় করতে পারি। শ্রীকৃষ্ণ তার ব্যাখ্যা শুরু করেন এভাবে: ব্যবসায়ীর ভালোবাসা। নাম্বার ওয়ান, এই প্রকারের ভালোবাসা স্বার্থপর। তারা শুধু তাদের নিজেদের প্রাপ্তি ছাড়া আর কোনো কিছুর তোয়াক্কা করে না। এই মানুষেরা খুব হিসাবি হয়ে থাকে। তারা ভাবে আমি যতটুকু পাবো ঠিক ততটুকুই দেব। অনেক সময় আমরাও বলে থাকি, ওকে আমি এত কিছু দিলাম, আমি কি পেলাম? আবার আমরা আমাদের দেওয়া কোনো জিনিস বা আমাদের সামান্য কাজকে খুব বড় করে দেখতে চাই এবং অন্যদের কাজ ও প্রদত্ত জিনিসকে ছোট করে দেখতে চাই। ঠিক যেন একজন সাধারণ ক্রেতার দোকানে গিয়ে দোকানির সাথে দর কষাকষি করার মতো। বণিকেরা অবশ্যই অন্যের ভালোমন্দ নিয়ে উদ্বিগ্ন থাকে না, তারা নিজেদের লাভের জন্যই সচেষ্ট।
যখন একজন আরেকজনকে ভালোবাসে বিনিময়ে কিছু পাওয়ার আশায়, তখন দেওয়া নেওয়া এ ভালোবাসাটা অনেকটা মুখোশের মতো। একজন ব্যবসায়ী ভাবে আমার হিসাব, আমরা হিসাব শুধু আমার স্বার্থ নিয়ে, তুমি আমাকে কি দিতে পারবে। যখন আমরা এ ধরনের সম্পর্কে জড়াই তখন আমরা রাগান্বিত, পীড়িত, বিষণ্ণ ও কষ্টে থাকি, কারণ আমরা আমাদের আপনজনের মধ্যেই কেউ হয়তো আমাদের সাথে আমাদের প্রত্যাশা মতো আচরণ করেনি। শুভাকাঙ্ক্ষী, এ ধরনের আত্মত্যাগী মানুষেরা বিনিময়ে প্রাপ্তি নিয়ে চিন্তা করে না। এদের আবার দুভাগে বিভক্ত। ক আত্ম উপলব্ধি সম্পূর্ণ ব্যক্তিত্ব, এই মানুষেরা আত্মতৃপ্ত থাকেন এবং অন্যদের আনন্দিত আনন্দিত হন, আবার অন্যের দুঃখে দুঃখিত হন। এই আলোকিত মানুষেরা সংখ্যায় অনেক কম, কারণ তারা ভালোবাসার চিন্ময় উৎসের সাথে সম্পর্কিত। যারা এদের সংস্পর্শে আসেন তারা এ অব অবারিত ভালোবাসা পেয়ে থাকেন। উদাহরণস্বরূপ প্রহ্লাদ মহারাজের কথায় আসতে পারে, যার পিতা তার সন্তান শুধু হরিভক্ত হবার কারণে অনেক ভয়ঙ্কর পন্থায় তাকে হত্যা করতে চেয়েছিল। তারপরেও সেই বালক তার পিতার একজন একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী ছিল। এ ধরনের আত্ম উৎসর্গীকৃত ভালোবাসা কোনো সাধারণ মানুষের কাছে আশা করা যায় না। হ্যাঁ, হুম। নাম্বার খ, পিতামাতা। পিতামাতা স্বাভাবিকভাবেই সন্তানদের ভালোবাসেন। সন্তানেরা অন্যায্য, কঠোর বা অনুচিত কথা বললে তাদের খুবই কষ্টদায়ক হয়, কিন্তু এদের তিক্ত আচরণের পরেও আমরা আমাদের উপর নির্ভরশীল সন্তানদের ভালোবাসি। নাম্বার থ্রি, নিষ্পৃহ। এরপর শ্রীকৃষ্ণ নিরপেক্ষ মানুষদের ভালোবাসার কথা বলেন এবং এদের তিন ভাগে বিভক্ত। আত্মতুষ্ট, এই দলকে আত্ম উপলব্ধি উত্তীর্ণ মানুষদের মধ্যে আন্ডার গ্র্যাজুয়েট বলা চলে। যদিও এরা আত্মতুষ্ট, কিন্তু সম্পর্ক তৈরিতে এদের কোনো আগ্রহ নেই। এদের চেতনা সেই স্তরে উন্নীত যেখানে তারা জড়জাগতিক বাসনা থেকে মুক্ত। তারা সর্বপ্রাণীতে সমদর্শী হয়ে থাকেন, তাই কোনো কিছুতেই আকৃষ্ট হন না। তাদের কোনো রকম পার্থিব সম্পর্কের প্রয়োজন হয় না, কারণ তারা নিজেতেই আনন্দিত থাকে আর জড়জাগতিকতায় সন্তুষ্ট। এই দলভুক্ত মানুষেরা জড়জাগতিক আসক্তি থাকে, কিন্তু তারা তাদের নিজেদের জড়বাসনা মেটানোর যতটুকু সাধ্য তাতেই সন্তুষ্ট থাকে। এরা হচ্ছে অনেক সম্পদশালী মানুষের মতো, যার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অনেক বিত্ত বৈভব আছে, হাজারো বন্ধু আছে, তাই তাদের আর কোনো কারো প্রয়োজন নেই। কেউ তাদের আর ভালোবাসুক না বাসুক, তাদের কিছু আসে যায় না। এরা এদের বিত্ত বৈভবে অন্ধ হয়ে থাকে এবং অন্যদের আচরণে কোনো রকম প্রভাবিত হয় না।
খ, নির্দয়। এরা মূর্খ হয়ে থাকে, অন্যেরা তাদের জন্য কি করে বা তাদের জন্য অন্যদের উৎসর্গের এরা তোয়াক্কা করে না। এদের নিজেদের জগতে উদ্ভ্রান্ত থাকে। আমরাও আশেপাশে এরকম কিছু মানুষদের দেখতে পাই যারা তাদের জন্য আমাদের উৎসর্গের ধার ধারে না। তারা অন্যের ডাকে সাড়া দিতে জানে না, তাদের প্রতি অন্যের ভালোবাসা উপলব্ধিও করতে পারে না। আর নাম্বার চার, শত্রু ভাবাপন্ন। যারা তাদের উপকারীর প্রতি শত্রুতার ধারণা পোষণ করে, তারা শুধু উদাসীন নয়, বরং তাদের শুভাকাঙ্ক্ষীদের প্রতি বৈর বৈরাবী ভাবাপন্ন। আপনি এমন মানুষদের দেখা অবশ্যই পেয়েছেন যাদের জন্য আপনি অনেক করেছেন, কিন্তু তাদের কাছ থেকে বিয়োগাত্মক সাড়া পেয়েছেন। এটা উৎপন্ন হয় একজন ব্যবসায়ীর ভালোবাসার মানসিকতা থেকে। যখন আমরা খুব বেশি ঋণী থাকি, আমরা তাদেরই হিংসা বা ঘৃণা করি যারা আমাদের জন্য কিছু করে। আমরা ভয় পাই যদি তাদের উৎসর্গের সমান কিছু প্রতিদান দিতে না পারি। উদাহরণস্বরূপ, যদি আপনি কারো কাছ থেকে অনেক বড় অহংকের টাকা ধার নেন আর একটা উপলব্ধি করেন যে আপনি কোনোদিনই তারা টাকা শোধ পরিশোধ করতে পারবেন না, আপনি খুব সম্ভবত ওই ব্যক্তিকে আপনার সামনে আর দেখতে চাইবেন না। আপনার খুব কাছের একজনের কথা ভাবুন, তার কোনো বিষয়ে আপনি আকর্ষিত। অবশ্যই শুধু তার শরীর নয়, তার শরীর থেকে আত্মাটি বের হয়ে গেলে একটি নিঃশব্দ শরীর পড়ে থাকবে মাত্র। কেউ নিশ্চয়ই একটি মৃত দেহের সাথে সম্পর্ক স্থাপন করবেন। আপনি যাতে আকৃষ্ট তা হলো ওই ব্যক্তির চেতনা, যাকে শ্রীকৃষ্ণ আত্মার শক্তি বলেছেন। প্রকৃত ভালোবাসা আত্মিক হয়ে থাকে। শরীর ইন্দ্রিয় ভিত্তিক ভ্রমের গণ্ডি পেরিয়ে পরস্পরকে শ্রীকৃষ্ণের সাথে সম্পর্ক স্থাপনে সহযোগিতা করার মাধ্যমে সম্পর্ক তৈরি করা যার উদ্দেশ্য, এই হলো নিঃশর্ত ভালোবাসার প্রকৃত অর্থ। এই হলো নিঃশর্ত ভালোবাসার প্রকৃত অর্থ। নিঃশর্ত বিস্ময়কর। এ জগতে সবকিছুই ধ্বংসপ্রাপ্ত হয়, সব শর্তই হেয়ালি সর্বস্ব হয়। তাই শর্ত সাপেক্ষ পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসার প্রশ্নই কোথায়? অনেকেই সোলমেট শব্দটি ব্যবহার করে থাকে, যেসব আপাত ভালোবাসার অনিত্য মানুষদের বোঝাতে। কথাটি আমাদের শারীরিক অস্তিত্বের অনেক গভীরে প্রবেশ করে। আত্মা আসলে কি? কেন আমাদের সম্পর্কগুলো দুঃখে পর্যবসিত হয়? কৃষ্ণকে আমরা যদি নিঃস্বার্থ ভালোবাসার স্বাদ আস্বাদনে উৎসাহী হই, তবে এই প্রশ্নগুলোর বিশদ ব্যাখ্যা প্রয়োজন। মানুষ সম্পর্ক উন্নয়নের জন্যই বই পড়ে, সভা সেমিনারে যায়, কারণ তারা মানুষের মূল্য বোঝে। তাই তাদের সম্পর্ক উন্নয়নের সম্বন্ধে জেনেছেন। তারা শ্রীকৃষ্ণকে এ বিষয়ে সর্বোচ্চ নিয়ন্তা মনে করেন। সুধা তিনিই দেখাতে পারেন কি করে আমরা পরস্পরের সাথে চিন্ময় সম্পর্কে সম্পর্কিত হতে পারি। শ্রীকৃষ্ণ নিজে ওই বিষয়গুলি ব্যাখ্যা করেছেন।
শ্রী ভগবদ্গীতায়। শ্রীমদ্ ভগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃতে আমরা দিকপাল সব পণ্ডিত বা শিক্ষকদের একমাত্র গতি শ্রীকৃষ্ণকে কেন আমাদের অন্তরে তাকে ব্যাখ্যা করার সুযোগটাও দিয়ে দিই না। অতীত ও বর্তমানের যোগগুরু এই যোগ্যতার চূড়ায় আহরণ করছেন, তবে তা সম্ভব হয় সকল ভালোবাসার একমাত্র লক্ষ্যবস্তু শ্রীকৃষ্ণ ঠিক যে প্রেম ভক্তির পথ নির্ধারণ করে দিয়েছেন সেই পথ। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।